হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। রমজানে স্কুল কলেজ বন্ধ রাখতে লিগ্যাল নোটিশ। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে রমজানে স্কুল কলেজ যে বন্ধ থাকবে সেটির লিগ্যাল নোটিশ দিয়েছে হাইকোর্ট। তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আসন্ন রমজান মাসে আসন্ন রমজান মাসে প্রাথমিক ও মাধ্যমিক স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে সংশ্লিষ্ট আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। এখানে বলা হয়েছে যে আসন্ন রমজান মাসে প্রাথমিক ও মাধ্যমিক স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে সংশ্লিষ্টদের আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। অবিলম্বে সিদ্ধান্ত কার্যকর করতে বলা হয়েছে লিগ্যাল নোটিশে। রোববার আঠারোই ফেব্রুয়ারি জনস্বার্থে সরকারের সংশ্লিষ্টের প্রতি এই লিগ্যাল নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ইলিয়াস আলী মণ্ডল। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিবকে এই নোটিশে বিবাদী করা হয়েছে। লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি যা জাগো নিউজকে নিশ্চিত করেছেন আইনজীবী নিজে। নোটিশে বলা হয়েছে, বাংলাদেশের আটানব্বই শতাংশ নাগরিক মুসলিম। স্বাধীনতার পর থেকে রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, এটি আইন প্রথা ও নীতি। তাই প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় রমজান মাসে খোলা রাখার সরকারের সিদ্ধান্ত অসাং বা অসাংবিধানিক। আইনজীবী ইলিয়াস আলী মণ্ডল জাগো নিউজকে বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে গত বছরের এগারোই ডিসেম্বর দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান আসন্ন রমজান মাসে বন্ধ রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান রমজান মাসে খোলা রাখার সাম্প্রতিক সিদ্ধান্ত বৈষম্যমূলক ও সাংঘর্ষিক। তিনি বলেন, রমজান মাসে শিক্ষকরা রোজা রেখে পড়াশোনা শেখান, তাই শিক্ষার্থীরা বিষয়টিতে মনোযোগী হয় না। এছাড়া অভিভাবকরা রোজা রেখে সন্তানকে স্কুলে নিয়ে যাওয়া কষ্টকর। এই অবস্থায় স্কুল খোলা না রাখার নির্দেশনার জন্য আর্জি করেছি। স্কুল খোলা রেখে বাচ্চাদের ওপর এত শারীরিক ও মানসিক চাপ, অত্যাচার অমানবিক। সরকারের বর্তমান সিদ্ধান্ত সাংবিধানিকের ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, একত্রিশ, বত্রিশ অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক। নোটিশে বলা হয়, পবিত্র রমজান মাসে বাংলাদেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা না হলে প্রয়োজনীয় নির্দেশনা চেয়ে রিট করা হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে সুপ্রিম কোর্টে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিবকে একটি নোটিশে বিবাদী করা হয়েছে এবং লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করা হয়েছে আইনজীবী নিজে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আসন্ন রমজান মাসে প্রাথমিক ও মাধ্যমিক স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে সংশ্লিষ্ট আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। একটি আইনি নোটিশ দিয়েছে যে স্কুল কলেজ যদি খোলা থাকে তাহলে রমজান মাসে শিক্ষকরা রোজা রেখে ছাত্রদেরকে যে শেখায় সেটা ছাত্ররা সেটা মনোযোগী হিসেবে নেয় না এবং স্কুল কলেজে বাচ্চাদের নিয়ে অভিভাবকরা যেতেও কষ্ট হয়। তো সেই জন্য সুপ্রিম কোর্টে আইনজীবী আইনি নোটিশ, লিগ্যাল নোটিশ দিয়েছে যে এটি বন্ধ রাখার জন্য। তো আশা করি স্কুল কলেজ বন্ধ স্কুল কলেজ বন্ধ হবে, হয়তো রমজান মাস উপলক্ষে স্কুল কলেজ বন্ধ থাকবে। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যদি এরকম আপডেট ভিডিও পেতে চান এবং এনটিআরসিএ এবং প্রাইমারির যদি বিভিন্ন আপডেট ভিডিও আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নতুন কোনো আপডেট পেয়ে থাকলে আমি সাথে সাথে সেটি ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।